দিনহাটা দু নম্বর ব্লকের চৌধুরীহাট বিবেকানন্দ বিদ্যামন্দির উচ্চ বিদ্যালয়ের শিক্ষক আবাসন বর্তমানে অসামাজিক কার্যকলাপের চারণভূমিতে পরিণত হয়েছে। অভিযোগ বারংবার আবাসনের কর্তৃপক্ষকে জানানোর পরও কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না, যার দরুন দিন দিন নেশাখোর ছেলে মেয়েদের চারণক্ষেত্র হয়ে উঠেছে এই আবাসন চত্বর। আবাসনের পাশের বাসিন্দা ছায়া মোদক ও কাকুলি রায় জানান যে লকডাউনের সময় থেকে এই আবাসনগুলি পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। আগে এখানে শিক্ষক শিক্ষিকারা থাকতেন, কিন্তু বর্তমানে এখানে নেশাখোর ছেলে মেয়েদের আড্ডাস্থলে পরিণত হয়েছে। আজকেও দুজন মেয়েকে আমরা তাড়া করে ভাগিয়েছি এখান থেকে। সেন্ট্রাল ব্যাংকের কর্মী অসীম মজুমদার জানান, এতদিন যে সকল নেশার কথা আমরা শুধু শুনেছিলাম, সেই সব নেশা এখন এই জায়গায় প্রকাশ্যে করা হয়। পুলিশ বারংবার এখানে রেড করলেও সমস্যার কোনো সমাধান হয়নি। স্থানীয় কিছু সাহায্য বহিরাগত ছেলে মেয়েরা এখানে এসে দিন রাত অসামাজিক কাজকর্ম করে। স্থানীয় ব্যবসায়ী আকাশ সরকার বলেন, এলাকার পরিবেশ নষ্ট হয়ে যাচ্ছে। পুলিশ বহুবার অনেক যুবককে গ্রেপ্তার করে নিয়ে গেছে, তারপরেও চিত্র বদলায়নি ওই এলাকার। বিবেকানন্দ বিদ্যা মন্দির উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ভবতোষ মণ্ডল জানান, ওই জায়গায় নেশা করা হয় সে বিষয়ে আমি ওয়াকিবহাল নই, তবে অভিযোগ পেয়েছি ওখানে কিছু কিছু ছেলে আড্ডা মারে। পুলিশ বারংবার সতর্ক করেছে, মাঝে মাঝে এসে পাহারাও দেয়। স্থানীয় মানুষরা যদি প্রতিরোধ গড়ে না তোলে আমরা কি করতে পারি? আমরা চেষ্টা করছি অতি দ্রুত আবাসনগুলি মেরামত করে বাসযোগ্য করে তোলার।
আজকে তো বহুদিন হলো এরকম পড়ে আছে, লকডাউনের আগে থেকে এইভাবে পড়ে আছে।
এখানে কারা থাকতো?
আগে মাস্টারমশাইরা থাকতো, দিদিমণিরা থাকতো, আমিও থাকতাম।
কতগুলো রুম আছে এখানে?
এখানে দুটো দুটো করে রুম আছে, মানে দুটো করে ফ্যামিলি,
চার
তিনটা কোয়ার্টার।
তিনটা কোয়ার্টার, দুটো দুটো
দুটো করে।
হুম।
রুম।
আচ্ছা আচ্ছা, এখনের পরিস্থিতি কি আছে এখন?
এখন পরিস্থিতি, এখন সবসময় নেশাখোর ছেলেমেয়েরা আসে, আড্ডা মারে।
হ্যাঁ, আড্ডা।
হ্যাঁ, খুব আড্ডা, রাত বিরাত নাই, কিচ্ছু নাই, সবসময় আড্ডা।
হুম, ভিতরে তো অনেক বোতলও দেখলাম আমরা।
হ্যাঁ, সব রকমের নেশা হয় এখানে।
হ্যাঁ হ্যাঁ, সব রকমের নেশা, বললামই তো।
আচ্ছা, একদম বাড়ি ঘেঁষা, আপনারা কমপ্লেন
একদম বাড়ি ঘেঁষা।
আমাদের বাড়ি ঘেঁষে
হ্যাঁ,
করেন না?
আমরা কি করবো, আমাদের বলতে গেলে।
আমরা অনেক কিছু এগুলো জানিয়েছি, হ্যাঁ, উপর মহলেও জানিয়েছি, কিন্তু কোনো কিছুই হয়নি আমাদের এখনও।
হ্যাঁ,
আর বিশেষ করে আমার বাড়িটা পাশে, আমার ভীষণ অসুবিধা হচ্ছে। আমাদের পিছনে রাত্রিবেলা এখানে নেশা হয়, নানান রকমের নেশা হয়, সব খারাপ খারাপ নেশা এখানে।
রাত্রেবেলা কি করে রাত্রেবেলা? আপনারা বা পাড়া প্রতিবেশী মিলে সেটা আহ,
হ্যাঁ, অনেক অনেক এগুলো নিয়ে আমাদের দৌড়াদৌড়ি হয়ে গেছে, কিন্তু এর কোনো সুরাহা হয়নি এই পর্যন্ত।
আমার নাম ছায়া মদক।
আপনার নাম?
আমার নাম কাকলি রায়।
ছেলেপেলেরা আড্ডা মারে, এসে বিভিন্ন রকম নেশা করে।
হুম, তোমরা কখনো প্রতিবাদ গড়ে তোলোনি বা ধাওয়া করোনি?
ধাওয়া করা হয়েছিল, পুলিশ প্রশাসন থেকেও কয়েকবার তুলে নিয়ে গেছিলো কয়েকজন যুবককে।
হ্যাঁ, পাশেই তো স্কুল, এটা একটা পরিবেশটা নষ্ট হচ্ছে এ- এলাকার।
হ্যাঁ,
আহ, তোমরা আর কিভাবে প্রতিরোধ গড়ে তোলো বা কি চাও?
আমরা চাই জায়গাটা নেশামুক্ত হোক,
হ্যাঁ, বা এটা নতুন করে কিছু তৈরি করো।
নতুন করে নতুন করে কিছু তৈরি করা হোক, এই জিনিসটাই চাই আমরা।
কি নাম তোমার?
আকাশ সৌর।
শোনা যেত সেখানে এখন আহ, অবৈধ কাজ, নে- নেশার আসর বসে স্থানীয়রা নানান অভিযোগ করছেন। স্যার, স্কুলের তরফে আপনারা বিষয়টা কোথায় কোথায় জানিয়েছেন স্যার?
না, এই সকল যে কাজের কথা বলছিলেন, এই সকল কাজের ব্যাপারে আমরা ওয়াকিবহাল নই, কিন্তু কোয়ার্টারটা দীর্ঘদিন ধরে পরিত্যক্ত আছে, সেটাকে আমরা মেরামত করার জন্য আমরা ম্যানেজিং কমিটি তো এখন নেই, আমাদের হেডমিস্ট্রেসের কাছে এগুলো আলোচনা হয়েছিল, কিন্তু যেহেতু ফান্ডিংটা নেই, আমরা চেষ্টা করছি যত দ্রুত সম্ভব এগুলোকে আমরা মেরামত করার।
স্থানীয়রা অভিযোগ জানিয়েছেন আপনাদের?
স্থানীয়রা যেটা বলছে যে এখানে কিছু কিছু ছেলেরা ওখানে আড্ডা টাড্ডা মারে, সেই ব্যাপারে আমরা পুলিশকেও ব্যাপারটা জানিয়েছি যে এরকম কোনো কিছু কিছু ছেলে সেখানে আড্ডা মারছে, আপনারা একটু দেখুন, আমাদের কোয়ার্টারগুলোটা একটু রক্ষা করার চেষ্টা করুন।
পুলিশের তরফে কোনো কি কোনো সদর্থক ভূমিকা পেয়েছে?
পুলিশ বারবারই সতর্ক করছে, পুলিশ সেখানে আসছে, পাহারা দিচ্ছে, কিন্তু এখানকার মানে লোকাল লোকেরও তো সহযোগিতা প্রয়োজন, যে ওখানে যারা যারা এখানে আসছে লোকাল লোকদেরও একটা প্রতিরোধ তৈরি করার তো একটা উচিত বলে আমি মনে করি।
আপনার নাম স্যার?
আমার নাম ভবতোষ মণ্ডল,
প্রধান শিক্ষক।
আমি সহকারী প্রধান শিক্ষক, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।